Come to পলাশ বাগান। কলকাতার কাছে পলাশ ফুল দেখতে চাও? চলো তোমাদেরকে দেখাবো পলাশ ফুল। বসন্ত এসে গেছে, পলাশ ফুল না দেখলে হবে? চলো পলাশ ফুল দেখাই। এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখো, এই যে এদিকে দেখো পলাশ ফুলগুলো দেখো জাস্ট। আর এদিকে পুরো পলাশের বাগান আছে, ভিতরটা গিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর সুন্দর পলাশ ফুল ফুটেছে, জাস্ট একদম ওয়াও লুক, ও কি লাগছে। তাই বলছি ঘরে বসে সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসো কলকাতার কাছেই পলাশ ফুল দেখতে। ঠিকানা দাঁড়াও বলছি, একটু ধৈর্য ধরো, বলছি দাঁড়াও, আগে ফুলগুলো তো দেখো। এখানে দেখতে পেয়ে গেছে একটা হলুদ পলাশ ফুলের গাছ, দেখতো কত সুন্দর লাগছে। এই যে এই ফুলগুলো দিয়েই তৈরি হয় তোমার বেসিক্যালি মেন যে আবিরগুলো যে হয়, মেন যে আসল আবিরগুলো যে হয়, আসল আবির এগুলো থেকেই তৈরি হয়। এই যে তোমাদেরকে এদিকে দেখাতে পাচ্ছি, এই দেখো এদিকে আরও আছে লাল পলাশ বা হলুদ পলাশের গাছ। এবার চলো বাগানের ভিতরটা গিয়ে দেখি। একদম চারিদিকে পলাশ ফুলের ছড়াছড়ি, এত পলাশ ফুল, যদি তোমরা না আসো প্রচণ্ড মিস করো, না আসলে তোমরা বুঝতেই পারবে না যে এত পলাশ ফুল এখানে, কত চারিদিকে এত পলাশ ফুল না, বাপ রে বাপ। এই পলাশ ফুল দিয়েই একদম পুরো অরিজিনাল আবির তৈরি হয়। আসো তোমাদেরকে দেখাই পলাশ ফুল, একদম পুরো কাছ থেকে দেখাই। এই দেখো জাস্ট একদম পলাশ ফুলগুলো জাস্ট দেখো, একদম পুরো থোকে থোকে আছে, একদম পুরো থোকে থোকে, একদম সেই লেভেলের, সেই লেভেলের। তোমরা যদি না আসো বুঝতেই পারবে না, এত সুন্দর লাগছে, পুরো লাল পলাশে ভর্তি একদম। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি আমার স্ট্রিট থেকে এসেছি।
আমার স্ট্রিট থেকে এসছো। আগে কখনো এখানে এসছো না ফার্স্ট?
হ্যাঁ, আমি প্রায় 2-3 বছর ধরে আসছি।
আচ্ছা, তোমার কি এখানে এসে ভালো লাগে? পলাশ ফুল কি দেখতে পাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সময়টা এলে দেখা যায়।
আচ্ছা
এর আগে এসেছিলাম, বাট তখনও মানে ফুল ফোটেনি, সরস্বতী পুজোর সময় কুড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, তো তাও এই ফুল তাও কতদিন থাকে?
মোটামুটি এই তো এবার পড়ে যাচ্ছে সব, আর তো নেই, মানে এই গরম শুরু হবে আর সব পালা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Thank you.
এক বিঘা জায়গা জুড়ে তোমার পলাশ ফুলের মানে গাছ আছে, এখানে চাষ হয় না, তবে এখানে পলাশ ফুলের গাছ আছে। তো তোমরা আসলে দেখতে পাবে যে এখানে কত পলাশ ফুল, না আসলে তোমরা বুঝতে পারবে না। চারিদিকে যেদিকে দেখছি খালি পলাশ ফুল আর পলাশ ফুল। তোমরা জাস্ট দেখো, আমি যেদিকে তাকাচ্ছি শুধু পলাশ ফুল ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, এত এত পলাশ ফুল, মানে যেদিকেই যাচ্ছি শুধু পলাশ ফুল ভরা।
আমি চুঁচুড়া থেকে এসেছি।
আচ্ছা, তো আগে কি আপনি এসেছেন এখানে?
না, এখানে আমি আগে আসিনি, তবে আমি এখান দিয়ে যাতায়াত করি, কারণ আমি মানে চুঁচুড়া থেকে আমি লিলুয়ায় আসতাম রেগুলারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এইখানে যে এত সুন্দর একটা পরিবেশ, আর এখানে যে পলাশ গাছ রয়েছে, এটা মনে হয় অনেকেই জানতো না।
না না, এটা বিগত কিছুদিন ধরে লোকের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোক জানতে পেরেছে।
হ্যাঁ, সত্যিই আমরাও জানতাম না, আমরা এত কাছে ছিলাম, কারণ লিলুয়ায় আমার কর্মস্থল, সেখান থেকে এত কাছে এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটাও তো খুব সুন্দর এবং পলাশে পলাশে রেঙে গেছে, রাঙিয়ে দেওয়া হয়েছে যেন জায়গাটাকে। এখানে আপনি হলুদ পলাশ দেখতে পাবেন আপনারা, তাছাড়াও এখানে যে পলাশের অরিজিনাল যে রং সেটাও রয়েছে।
কালারটা যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ কাকু।
আচ্ছা, Thank you.
পলাশ ফুল দেখতে চাও তো চলে এসো শীঘ্রই। পলাশ ফুল দেখতে এখন আর যেতে হবে না বাঁকুড়া বা পুরুলিয়া। তো এখন পলাশ ফুল পাওয়া যাচ্ছে আমাদের কলকাতার কাছে। কোথায়? বেলুড় ESI হসপিটালের পাশে। সময় নষ্ট না করে শীঘ্রই চলে আসো। আর বাঁকুড়া বা পুরুলিয়া যেতে গেলে একটু অর্থ সাপেক্ষ ব্যাপার তো থেকেই যায়, তো সেক্ষেত্রে সামান্য কিছু টাকা খরচ করে চলে আসুন প্রাণপ্রিয় পলাশ ফুল দেখতে। Welcome to পলাশ বাগান। চারিদিকে পলাশ ফুলে ভর্তি, চারিদিকে পলাশ ফুলে ভর্তি। তো বলছি ম্যাডাম, আপনারা কোথা থেকে এসছেন? আপনারা
আমরা এসেছি শিয়াখালা থেকে।
শিয়াখালা থেকে। তো আগে এখানে এসছেন না ফার্স্ট টাইম?
না, ফার্স্ট টাইম।
First time. তো এসে কি আপনাদের ভালো লাগছে?
ভীষণই ভালো লাগছে।
আচ্ছা, তো নেক্সট টাইম কি এখানে আসতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
কাছাকাছি তোমরা যারা যারা পলাশ ফুল দেখতে যাও শীঘ্রই চলে আসো। এখানে আসতে গেলে তোমাকে আসতে হবে বেলুড় স্টেশন। বেলুড় স্টেশন থেকে টোটো ধরে বা পায়ে হাঁটা পথে তোমাদেরকে আসতে হবে belur ESI hospital. তো ESI হসপিটালের পাশেই এখানে বিঘে বিঘে জমিতে পলাশ ফুল গাছ আছে। তোমরা আসলে এখানে দেখতে পাবে অসাধারণ পলাশ ফুল। না আসলে তোমরা বুঝতেই পারবে না এত পলাশ ফুল। চলো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, thanks for watching, bye.